হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশ কারিগরি শিক্ষাবোর্ডের অধীনে পলিটেকনিক ও ডিপ্লোমা যারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছে তাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জানাবো ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে দিবে। ভর্তি পরীক্ষার অফিসিয়াল সোর্স অনুযায়ী ভর্তির রেজাল্ট প্রকাশিত হবে আগামী চারই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি সনে। চারই সেপ্টেম্বর ভর্তির রেজাল্ট সবাই ওয়েবসাইটে পাবে। ভর্তির রেজাল্ট ওয়েবসাইটে দেখার জন্য প্রথমে গুগলে W W dot V T E B dot admission dot result দুই হাজার পঁচিশ লিখে সার্চ দেওয়ার পর গভ যে লিঙ্কটি পাবা, বেসরকারিতে যারা আবেদন করেছে বেসরকারিতে বেসরকারি লিঙ্ক, সরকারি হলে গভ লিঙ্ক। গভ লিঙ্কে ক্লিক করার পর রেজাল্ট বা মেরিট লিস্ট একটি মেরিট লিস্ট থাকবে। মেরিট লিস্ট দেখার পর ওই ইন্টারফেসে তোমরা রোল অথবা আইডি, এসএসসি রোল বা বোর্ড যেটা খুঁজে সেটা দিয়ে লগ ইন করবা। লগ ইন করার পর স্ক্রিনে ভর্তির অবস্থা দেখাবে, তোমার কাঙ্ক্ষিত রোলের বা আইডি অনুযায়ী ভর্তির অবস্থা, তুমি কি সিলেক্টেড হয়েছো না ওয়েট ওয়েটিংয়ে আছো সেই লিস্টটি তোমার রোল অনুযায়ী দেখাবে। তারপর ভর্তির রেজাল্ট চারই সেপ্টেম্বর দেখার পর ভর্তি নিশ্চয়ন করতে হবে চার থেকে সাতই সেপ্টেম্বরের মধ্যে, মানে তিন দিনের মধ্যে ভর্তির ফার্স্ট টাইমের যে নিশ্চয়ন সেটি সম্পন্ন করতে হবে। নিশ্চয়ন না করলে কিন্তু তোমার ভর্তির আবেদন বাতিল হয়ে যেতে পারে। তাই তুমি যে সিটে আবেদন করেছো সেটি অবশ্যই নিশ্চিত করতে হবে। তারপর সেকেন্ড টাইম হচ্ছে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে তিন চার দিন সময় দিবে, সেই হিসেবে তোমরা আবেদন করতে পারো। যদি অনেকেরই প্রশ্ন, যদি মেরিট লিস্টে না আসে বা ওয়েটিং লিস্টে আসে তাহলে কী করবো? মেরিট লিস্টে যদি আসে প্রথম পর্যায়ে বা ওয়েটিং লিস্টে আসো তাহলে ভয় পাওয়ার কিছু নেই। পরবর্তী বাংলাদেশ কারিগরি শিক্ষাবোর্ড এবার তিন সর্বোচ্চ তিন থেকে চারবার ভর্তি ভর্তির আবেদনের সময় দিয়েছে, তিন থেকে চারবারে তুমি দ্বিতীয়বার তৃতীয়বার এভাবে অনেকেরই কারিগরি শিক্ষাবোর্ড একটা নিয়ম দুইবারে তিনবারে এরকম চান্স পাওয়ার সুযোগ রয়েছে। প্রথমবারও যদি পসিবিলিটি না থাকে পরবর্তীতে ভর্তি হওয়ার পসিবিলিটি রয়েছে। তারপরে সাতই সেপ্টেম্বর মধ্যে চার চার থেকে সাতই সেপ্টেম্বর দ্বিতীয় পর্যায়ে যে নিশ্চয়ন না সরি নিশ্চয়নের পর আবার নয় তারিখে সাত দুই দিন পর সাত তারিখে নিশ্চয়ন করার পর সাত থেকে নয় তারিখ দুই, এটা হচ্ছে সেকেন্ড টাইম। সেকেন্ড টাইমে আবেদন করার পর সেকেন্ড টাইমে ওয়েটিংয়ের পর হয়তো তোমরা মেরিট লিস্টে আসতেই পারো, কারণ এটা হচ্ছে ইনস্টিটিউটের চাহিদা অনুযায়ী। তারপর আরও একটি আমার সবাইকে পরামর্শ হচ্ছে সঠিক ইনস্টিটিউট বেছে নেওয়া, কারণ কলেজের অবস্থান, ল্যাবের সুবিধা অনুযায়ী এবং যাতায়াতের ব্যবস্থা অনুযায়ী বেশি দূরবর্তী ইনস্টিটিউট বেছে নেওয়া না নেওয়া। বাংলাদেশের বিভিন্ন পলিটেকনিক এবং কারিগরি শিক্ষা বোর্ডের যে ডিপ্লোমা ইনস্টিটিউট রয়েছে সেগুলোর যাতায়াত সুবিধা এবং বিশেষ ব্যবস্থা থেকে ভর্তি হওয়া, হোদাই আন্দাজে ভর্তির জন্য আবেদন বা সাবমিট না করা। আজকে ছিল আমার কাছে আজ পর্যন্ত, ওই পর্যন্ত। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আবার কোনো কিছু জানা থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।